এই যে ইসলামোফোবিক একটা পৃথিবীতে আমরা বাস করছি, সেখানে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পক্ষে টিকে থাকা খুব ডিফিকাল্ট, যার প্রমাণ আমার দেশের ইতিহাস। গত 7 দিন ধরে যদি ভারতীয় মিডিয়া ফলো করে থাকেন আপনারা, তাহলে দেখবেন ভারতীয় গদি মিডিয়া বলে, জানেন তো ভারতীয় মিডিয়া সব মোদির দালাল, এই জন্য এগুলোকে গদি মিডিয়া বলে। ও ইন্ডিয়ানরাই নাম দিয়েছে গদি মিডিয়া। তো সেই গদি মিডিয়া প্রচারণা চালাচ্ছে বাংলাদেশ সম্পর্কে যে বাংলাদেশে নাকি সাংঘাতিক রকম সংখ্যালঘু নির্যাতন চলছে, এবং ফ্যাক্ট চেকে দেখা যাবে যে তাদের প্রত্যেকটা কাহিনী মিথ্যা এবং প্রতিনিয়ত তারা বাংলাদেশের বিরুদ্ধে এই প্রচারণা চালিয়ে যাচ্ছে। মজার ব্যাপার হলো এই প্রচারণায় নেতৃত্ব কারা দিচ্ছে এটাও আপনাদের বোঝা দরকার। এই প্রচারণায় আমি খেয়াল করছিলাম কারা বক্তব্য দিচ্ছে। এই প্রচারণায় যারা নেতৃত্ব দিচ্ছে তারা প্রত্যেকেই বাংলাদেশে নিযুক্ত সাবেক হাইকমিশনার, ভারতীয় হাইকমিশনার বাংলাদেশে নিযুক্ত। কারা? পিনাকি রঞ্জন দিচ্ছে, বীণা সিকরি দিচ্ছে, হর্ষবর্ধন শ্রীংলা দিচ্ছে। তিনজনই বাংলাদেশে হাইকমিশনার ছিল এবং তারা প্রতিনিয়ত অবিরত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যজনকভাবে এই প্রচারণার কোনো জবাব বাংলাদেশের মিডিয়া থেকে দেয়া হচ্ছে না, কারণ বাংলাদেশের মিডিয়ার দায়িত্ব ছিল এই প্রচারণার জবাব দেয়া। কিন্তু ঐতিহাসিকভাবে ভারতীয় হেজেমনির এক ধরনের, ওই যে আমরা ট্রোজান হর্স বলি, সেই ট্রোজান হর্সের ভূমিকা পালন করে যাচ্ছে বাংলাদেশ মিডিয়া গত 53 বছর ধরে। এবং ভারতীয় হেজেমনির যে এজেন্ট, তারা বাংলাদেশের মিডিয়া মোটামুটি 53 বছর ধরে ক্যাপচার করে রেখেছে। তাদের বিপরীতে কোনো অল্টারনেটিভ ন্যারেটিভ নিয়ে কোনো মিডিয়াকে দাঁড়াতে দেওয়া হয় নাই। অনেকে বলার চেষ্টা করেন যে অল্টারনেটিভ মিডিয়া যোগ্যতা নিয়ে দাঁড়াতে পারে নাই, অর্থাৎ তারা বলতে চান যে অল্টারনেটিভ মিডিয়ার যোগ্যতার অভাব আছে। ব্যাপারটা কিন্তু তা না, যোগ্যতার অভাব নাই, আপনাকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। কারণ বাংলাদেশের এন্টায়ার মিডিয়া সম্পূর্ণভাবে প্রো ইন্ডিয়ান এলিমেন্টদের কন্ট্রোলে। প্রো ইন্ডিয়ান এলিমেন্টদের কন্ট্রোলে থাকার কারণে কোনো অল্টারনেটিভ মিডিয়ার পক্ষে বাংলাদেশের টিকে থাকা is difficult. তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমার দেশ। আমার দেশের সাথে যখন বয়ানের লড়াইতে পরাজিত হলো ইন্ডিয়ান মিডিয়া, আমার দেশকে কি করে দেওয়া হলো? বন্ধ করে দেওয়া হলো। আমার দেশ 2013 সালে বন্ধ করে দেওয়া হলো, 11 বছর ধরে বন্ধ আছে। তাহলে অল্টারনেটিভ মিডিয়ার যোগ্যতার কোনো প্রবলেম নাই, কারণ যে মুহূর্তে আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছিল সেই মুহূর্তে সার্কুলেশনে আমার দেশ 1 নম্বর ছিল। সেই সময় আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছিল। একটা কারণ ছিল অবশ্যই শেখ হাসিনা বন্ধ করতে চেয়েছিলেন আমার দেশ পত্রিকা, কারণ শেখ হাসিনা মনে করেছিলেন আমার দেশ তার সম্পর্কে, তার পরিবার সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে যত দুর্নীতির কাহিনী আছে সেগুলো প্রকাশ করছে আমার দেশ। সেই জন্যে শেখ হাসিনা ধারণা করেছিলেন আমার দেশ was a threat for the then fascist regime. কিন্তু তার সঙ্গে আপনাদের মনে রাখতে হবে যে মিডিয়ার যে এস্টাবলিশমেন্ট বাংলাদেশের, সেই এস্টাবলিশমেন্টও চেয়েছিল যে আমার দেশ বন্ধ হয়ে যাক। এবং ওই যে আমার দেশ বন্ধ করে দেওয়া হলো, সেখানে entire media establishment of Bangladesh তারা সাপোর্ট করেছিল, তারা সমর্থন করেছিল আমার দেশ বন্ধ করে দিতে। কারণ তারা চায় নাই যে প্রো ইন্ডিয়ান মিডিয়ার বাইরে বাংলাদেশে কোনো মিডিয়া নিজের পায়ে দাঁড়াক, এটা তারা চায় নাই। আর আমরা কি বলি? আমরা বলি আমরা মিডিয়া বন্ধ চাই না, আমরা চাই আমরা আমাদের কথা বলবো, প্রো ইন্ডিয়ান মিডিয়া তাদের কথা বলুক, কোনো সমস্যা নাই। জনগণ ডিসাইড করবে যে কোনটা কারেক্ট, কোনটা দেশের জন্যে, কি বলবো, দেশের সপক্ষে আর কোনটা দেশের বিরুদ্ধে কাজ করছে। এটা নির্ধারণ করার দায়িত্ব আমি জনগণের উপরে, বিশেষত আমার সামনে আজকে যারা আপনারা বসে আছেন, the young generation, the future of Bangladesh, তাদের উপরে আমি দিয়ে দিতে চাই। তারপরে জনগণ ডিসাইড করবে কোন পত্রিকা তারা রাখবে আর কোন পত্রিকা ছুঁড়ে ফেলে দিবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, এটা তো আমরা বলছি, কিন্তু আমাদের ক্ষেত্রে তারা কিন্তু এই ধরনের উদারতা কখনো দেখায় নাই। তারা চেয়েছে শুধু আমরাই থাকব, ভারতের বিরুদ্ধে কথা বলবে এমন কোনো মিডিয়া বাংলাদেশে টিকে থাকতে পারবে না, এটা হচ্ছে তাদের ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ, এই ইয়াং জেনারেশন সেই ভারতের হেজেমনিকে পরাজিত করেছে, ইয়াং জেনারেশন হাসিনার ফ্যাসিবাদকে পরাজিত করেছে। এবং আমি মনে করি যে আজকের যে ইয়াং জেনারেশন আমাদেরকে নতুন করে পথ দেখিয়েছে বাংলাদেশের জন্যে, সেই ইয়াং জেনারেশনের হাতে বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ এবং আমার দেশ সেই ইয়াং জেনারেশনের আকাঙ্ক্ষা পূরণ করবে, এই আশ্বাস আপনাদেরকে আমি দিতে পারি পত্রিকার সম্পাদক হিসেবে। এবং বক্তব্য শেষের আগে আপনাদেরকে আমি একটি সতর্কবাণী বলতে চাই যে ইন্ডিয়ার ফরেন পলিসির গত 50 বছরের সবথেকে বড় ডিজাস্টার হয়েছে এই জুলাই বিপ্লবে শেখ হাসিনার পতন। ফরেন পলিসির সবথেকে বড় ডিজাস্টার। এই ডিজাস্টার ইন্ডিয়া এত সহজে মেনে নেবে না। এই জন্যে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং তারা যে মেনে নেবে না, তার আমরা কাজকর্ম বাংলাদেশে প্রতিদিন দেখতে পাচ্ছি, একদিন না, প্রতিদিন দেখতে পাচ্ছি আমরা। সেই জন্যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনারা মনে রাখবেন, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ইন্ডিয়ান হেজেমনির যে দালালরা বাংলাদেশে আছে, তাদেরকে আমরা এখনো পুরোপুরি উৎখাত করতে পারি নাই। সেই লড়াই এখনো অব্যাহত আছে এবং সেই লড়াই হয়তো আমাদের আরও বেশ কিছু সময় চালিয়ে যেতে হবে এবং তার জন্যে আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে।